মাওলানা মামুনুল হক আমার ছোট ভাই, আলহামদুলিল্লাহ আমরা কাছ থেকে দীর্ঘদিন থেকে দেখছি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হয়তো কোরবানি নিয়েছে, আগামী দিনে এই ময়দানে তার দ্বারা কিছু ভূমিকা আল্লাহ তাআলা রাখাইতে চান, আমার কাছে এরকম মনে হয়। এবং সেটার বাস্তবতা এটাও পরিলক্ষিত হয় যে এই কোরবানির আগ পর্যন্ত রাজনৈতিক ময়দানে তার বিচক্ষণতা এবং বিভিন্ন পরিস্থিতির মোকাবেলা এবং বিভিন্ন বিষয়ে বক্তব্য এবং সাক্ষাৎকার, এগুলার মধ্যে এই অবস্থার প্রেক্ষিতে পরবর্তী বর্তমান সময়ে যথেষ্ট একটা ভারসাম্য এবং অত্যন্ত একটা বিচক্ষণতা আমরা লক্ষ্য করছি। তো রাজনৈতিকভাবে বিচক্ষণতা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। রাজনৈতিক ময়দানটাই হলো সবচেয়ে জটিল। এইখানে বিচক্ষণ রাজনীতিবিদ, বিচক্ষণ ব্যক্তি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয়েছে আল্লাহ পাক কোরবানির বদৌলতে তাকে এই ময়দানে, এই ময়দানের কোরবানি, এই ময়দানের কোরবানির বদৌলতে আল্লাহ তাআলা এই ময়দানের একটা বিচক্ষণতাও দিয়েছে এবং গ্রহণযোগ্যতাও দিয়েছে। অতএব এই বিষয়গুলাকে কাজে লাগিয়ে আমরা ইসলামকে যদি আরও এগিয়ে দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের কার্পণ্য করা মোটেও উচিত হবে না। আমাদের সকলেরই স্বতঃস্ফূর্ত যার যার অবস্থার দিকে সহযোগিতামূলক ভূমিকা রাখা, এটা আমাদের নিজেরই দায়িত্ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই দায়িত্ব পালন করবার তৌফিক দান করুন।